বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কারাবাস থেকে মুক্তি, গণতন্ত্র পুনরুদ্ধার ও দলকে সুসংগঠিত করার লক্ষ্যে সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির উদ্যোগে নলছিটি উপজেলার রাজপাশা সিদ্ধকাঠি ইউনিয়ন পরিষদে এক আলোচনা সভার আয়োজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতি হাবিবুর রহমান মল্লিকের শুভেচ্ছা বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভা শুরু হয়। একে একে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি, যুবদল, কৃষক দল, ছাত্রদল, উপজেলা বিএনপি, পৌর বিএনপি, জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আরও অনেকে। সাংবাদিকদের এক সাক্ষাৎকারে জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট শাহাদাৎ হোসেন ও সিদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান মল্লিক যা বললেন।
ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্র জনতা এক পর্যায়ে এই আন্দোলনের প্রথম দিকে তারা নামে, পরে বাংলাদেশের ছাত্র জনতার সঙ্গে সমস্ত রাজনৈতিক দল, অভিভাবক, বিভিন্ন পেশার মানুষ এই আন্দোলনের সাথে একত্রিত হয়ে বাংলাদেশের দুর্নীতি, লুণ্ঠন, অবরোধ, সন্ত্রাস, নৈরাজ্য এর প্রতিফলন ঘটিয়ে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছে। আমরা একটা সুন্দর সমৃদ্ধশালী দেশ চাই, যে দেশে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, অপশক্তি থাকবে না, সমৃদ্ধ ও সম পরিমাণ সবাই যেন সুযোগ ভোগ করতে পারে। আমাদের দেশে সংখ্যালঘু বলতে কিছু না, সংখ্যালঘুরা আমাদের ভাই, আমরা চাই সংখ্যালঘুরা বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, আমরা ভাই ভাই একসাথে আমরা চলাফেরা করতে চাই। আমি আলহামদুলিল্লাহ সিদ্ধকাঠি ইউনিয়নের সংখ্যালঘুদের আমি প্রতিটা বাড়িতে গিয়েছি। আমি আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির সকল নেতাকর্মীরা, আমি যতটুকু জানি এবং আমার সাথে তারা যারা ছিল তারা পাহারা বসাইছে। এবং একটা ইনসিডেন্ট ঘটনা ঘটছিল, একটা বাড়িতে কেউ চাঁদা চেয়েছে, সে সেও আওয়ামী লীগের লোক, যে দশ হাজার টাকা চেয়েছিল দশ হাজার টাকা সে আবার তারা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর আমরা সেই টাকাটা রিটার্ন ব্যাক করে দিয়েছি এবং ভবিষ্যতে সে আমাদের কাছে মুচলেখা দিয়েছে কোনোদিনও আর সংখ্যালঘুদের বাড়িতে সে যাবে না। সংখ্যালঘুরা আমাদের ভাই, আমি বলছি তারা কিন্তু সংখ্যালঘু না, আমি এটা বিশ্বাস করি না। অথবা সংখ্যালঘুরা বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, তারা আমরা যেভাবে নিরাপদে থাকবো সংখ্যালঘুরা সেভাবে নিরাপদে থাকবে, এখানে কোনো ভেদাভেদ নাই।
আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ দেখতে চান?
আগামী বাংলাদেশের সুন্দর, সফল, দুর্নীতিমুক্ত এবং হানাহানি চাই না, আমরা কোনো রাজনৈতিক বিভেদ চাই না। আমরা চাই একটি গণতান্ত্রিক পরিবেশে সকল মানুষ তার মুক্ত মনে কথা বলবে, ডাল ভাত খেয়ে বাঁচবে এবং সমৃদ্ধশীল বাংলাদেশ হবে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেয়েছিল, আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চেয়েছিল, একটি সমৃদ্ধিশালী বাংলাদেশ চাই।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি মাঠ রাজপথে নেমেছেন, উনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারই সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সারা বাংলাদেশের মানুষের উপরে যেভাবে অত্যাচার করেছেন, করেছেন, গায়েবী মামলা হামলা দিয়ে জর্জরিত করেছে। সারা বাংলাদেশের মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভটা প্রকাশ করার জন্য যে একটা তারা ইয়া খুঁজতেছিল, যখন আমাদের ছাত্র ছাত্ররা যখন মাঠে নামলো, তাদের সাথে ছাত্র জনতা সম্মিলিতভাবে আমরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছি।
আগামীর বাংলাদেশটা আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই?
আগামীর বাংলাদেশকে আমরা একটি বৈষম্যমূলক বাংলাদেশ দেখতে চাই। আমরা আগামীর বাংলাদেশকে একটা দুর্নীতিমূলক বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ থেকে আমরা বাংলাদেশের বাইরে হাজার লক্ষ কোটি টাকার পাচার করতে না পারে, আমরা এই ধরনের একটি বাংলাদেশ দেখতে চাই। আমরা এরকম একটি বাংলাদেশ দেখতে চাই, একজন সাবেক মন্ত্রী, একজন সাবেক এমপি, তার বাসা থেকে কোটি কোটি টাকা আর উদ্ধার না হয়। একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে কোনো মানুষ না খেয়ে থাকবে না।